Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে দেখবো ব্লেসিং, একদম ঠিক শুনেছি, ব্লেসিং। এই 3 মাসের মধ্যে কি ব্লেসিং আসতে চলেছে তোমাদের জীবনে, মানে খুব বড় প্রাপ্তি ঘটতে চলেছে, কিন্তু খুব বড় প্রাপ্তি যোগ চলছে কিন্তু এই 3 মাসের মধ্যে, ঠিক আছে? দেখবো কি বড় প্রাপ্তি ঘটতে চলেছে তোমাদের জীবনে। আচ্ছা, বড় প্রাপ্তিটা কেন? তোমাদের প্রশ্ন হতেই পারে যে হঠাৎ বড় প্রাপ্তি যোগ কেন? দিদি কি একটা একটা এরকম চুটকি মেরে একটা একটা হাওয়ায় একটা কথা বলছে? একদম না। এই 3 মাসের মধ্যে বড় প্রাপ্তি যোগ আমি বলছি কিসের? অ্যাস্ট্রো অনুযায়ী বলছি। মার্চে, এই মার্চে ট্রান্সফর্ম হচ্ছে। হ্যাঁ, কি ট্রান্সফর্ম হচ্ছে না, বৃহস্পতি দেবতা এতে আসছে, মিথুন রাশিতে প্রবেশ করছে। স্যাটার্ন ট্রান্সফর্ম করে কোথায় যাচ্ছে না মিনে আসছে। মিনে উচ্চ শুক্র বসে আছে। হ্যাঁ, এটা কি মার্চ, এপ্রিলে সূর্য দেবতা উচ্চ রাশিতে প্রবেশ করছে। হ্যাঁ, মঙ্গল দেবতা মার্গী হয়েছে কিন্তু, মানে এখানে অনেক রকম ব্যাপার। মানে এখানে প্রথম কথা সূর্য দেবতা যে কিনা গ্রহের রাজা, সানগড, সে উচ্চ হবে এই 3 মাসের মধ্যেই, তো এপ্রিলে উচ্চ হচ্ছে। মিথুনে এসেছে বৃহস্পতি দেবতা, মিথুনে আর কি ঢুকবে, মানে এই মার্চের থেকে 3 মাসের মধ্যে এনার্জি বলছি। আর শুক্র মীন রাশি, মিনেতে উচ্চ অবস্থা রয়েছে, মানে মিনেতে শুক্র দেবতা উচ্চ হবে, উচ্চ অবস্থায় রয়েছে, এবং সূর্য দেবতা এপ্রিলে উচ্চ হবে, মানে দুটো গ্রহ উচ্চ আর দেবগুরুর পরিবর্তন, বুঝতে পারছো? খুব বড় প্রাপ্তিযোগ এই কারণেই ঘটতে চলেছে। তো দেখবো তোমাদের জীবনে কি বড় প্রাপ্তি ঘটতে চলেছে এই 3 মাসের মধ্যে, কি বড় প্রাপ্তি বা ঘটতে চলেছে, কি অ্যাচিভ করতে চলেছে তোমরা 3 মাসের মধ্যে, ঠিক আছে? তো চলো আমি, আচ্ছা এখানে কিন্তু গ্রুপ থাকবে, আজকে আমি 6-6টা গ্রুপ দেবো, 6-6টা গ্রুপ তোমাদের জন্য, ঠিক আছে? গ্রুপ থাকবে, সেখান থেকে একটা গ্রুপ তোমরা বাঁচবে, মানে একটা কার্ড তোমরা বাঁচবে, সেই একটা কার্ড দেখি তোমাদেরকে আমি নির্দিষ্ট বলবো তোমরা কি পেতে চলেছো। আর একটা কথা, মানে আমরা শুয়ে শুয়ে ভাবলাম যে এটা প্রাপ্তিযোগ আছে আমরা পেয়ে যাবো, না, কর্মই ধর্ম, কর্ম করতে হবে। তোমরা যে ফিল্ডে থাকো, শুভ সময়টাকে, সু অবসরটাকে আমরা কি করবো না কাজে লাগাবো। বোঝাতে পারলাম? শুয়ে বসে কোনো কিছু পাওয়া যায় না, কর্মই করতে হয়। কর্মণ্যে অধিকার, গীতাতেও লেখা আছে। সর্ব ধর্মেতেই একটাই কথা বলছে, যে কোনো ধর্মেতে কর্মই কিন্তু ধর্ম বলছে। কাজ বিনা কোনো কিছু সম্ভব না, কর্ম করতে হবে, নিরন্তর নিরন্তর চেষ্টা করতে হবে। বলে না, কোশিশ করনে ওয়ালো কি কভি হার নেহি হতি। চেষ্টা কন্টিনিউ করে যাও। আজ ফেল হয়েছো, ফেলিয়ার দেখছো, ফেলিয়ার দেখছো, ফেলিয়ার দেখছো, একদিন তুমি উচ্চ শিখরে উঠবে। তার জন্য আত্মবিশ্বাস এবং পরিশ্রম কিন্তু দরকার, বোঝাতে পারলাম তো? দেখবো তোমরা, চলো কথা স্টপ করে আমি রিডিংয়ে আসছি, দেখবো তোমরা কি কি পেতে চলেছো, ঠিক আছে? কি বিশেষ প্রাপ্তিযোগ ঘটতে চলেছে তোমাদের। তো চলো, আমি এখানে ছটা কার্ড রেখেছি, তবুও আমি এখান থেকে এ করে গ্রুপ দেবো, ঠিক আছে? তোমরা গ্রুপ বাছবে। চলো, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। চলো গ্রুপ দিচ্ছি। মানে এখানে আমি একটা কথা বলছি, আত্মবিশ্বাস হারালে চলবে না। কাঠি করতে লোক আসবে, কারণ কুছ তো লোক হে, কথা আছে না, কুছ তো লোক কহেঙ্গে লোগো কা কাম হে কহে না। তুমি উপরে উঠছো, কাঠি করবে না, কাঠি বিনা তুমি উপরে উঠছো, সম্ভব না। আর যখনই কাঠি করবে তখনই বুঝবে তুমি সৎ, মানে মানে কি বলবো, তোমার লাইফ পার্ট সঠিক, মানে তুমি সঠিক পথে চলছো। সঠিক পথে চললেই লোকে কাঠি করবে, এটা মাথায় রেখো, এটা বলে রাখলাম। যখন দেখবে কাঠি হচ্ছে না, তার মানে তুমি ভুল রাস্তায় আছো। কাঠি হচ্ছে মানেই তুমি সঠিক পথে আছো। আমি এরমভাবেই কথা বলি, যখন দেখবে কাঠি হচ্ছে তখন তুমি সঠিক, একদম সঠিক আছো। তুমি ভালো পথে আছো আর কাঠি হবে না, এটা অসম্ভব। চলো গ্রুপ দিচ্ছি, একটু ঘেমে যাচ্ছি, আবার পাখা চালাতে হবে, আবার সেই ঢ্যাক ঢ্যাক আওয়াজ হবে, একটু অ্যাডজাস্ট করো, ঘেমে গেলে তো আমাকে অদ্ভুত দেখতে লাগে তাই না, একটু অ্যাডজাস্ট করো তোমরা। চলো গ্রুপ দিচ্ছি, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3, লা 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 লা। গ্রুপ 4 কোনটা দেবো? 4 4 4 4, গ্রুপ 4। I love fragrance. কোথায় আর কোথায় গেল? 4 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 4। Lord Ganesha, আমার গনু দাদা, গনু দাদা, গনু দাদা। চলো গনু দাদাকে আমি রাখছি, ঠিক আছে? 5 5-এ রাখছি আমি গনু দাদা, আমার গনু দাদা, সেটা আমার গনু দাদা। 5 রাখলাম গনু দাদা। 6 6 রাখছি, এটা দেখতে পাচ্ছ? Group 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 group.
Group 1, group 2, group 3, group 4, group 5, group 6। চলো পছন্দ করো। চলো গ্রুপ 1 দেখবো যে তোমাদের কি বিশেষ, কি বড় প্রাপ্তি ঘটতে চলেছে এবং সেই প্রাপ্তিটা কি, কি বিশেষ কিছু তোমরা পেতে চলেছো, মানে বিশেষ কিছু বা বিশেষ জিনিস তোমরা পেতে চলেছো, ঠিক আছে, এই 3 মাসের মধ্যে। চলো যারা গ্রিন পছন্দ করছো, গ্রুপ 1, হোলি লাভ, তোমাদের লাইফে হোলি লাভ, পবিত্র পবিত্র ভালোবাসা তোমাদের জন্য অপেক্ষা করছে। হোলি যেটা খুব পবিত্র, স্বচ্ছ, পিওর লাভ, তোমাদের জন্য পিওর লাভ ওয়েট করছে, ডিভাইনে দেওয়া পিওর লাভ। এবং তোমরা খুব লাভেবল হয়ে উঠছো, এবং তুমি যখন নিজের লাভেবল হচ্ছ তো অবশ্যই তুমি অন্যকে অ্যাট্রাক্ট করছো, তাই না? তোমাদের লাইফে হোলি লাভ, তাহলে মানে এখানে হোলি লাভ তোমরা পেতে চলেছো, মানে আনকন্ডিশনাল, আনকন্ডিশনাল বেরোলো মুখ দিয়ে, হ্যাঁ, আনকন্ডিশনাল লাভ এবং হোলি লাভ, পিওর লাভ, পবিত্র লাভ তোমার জন্য ওয়েট করছে গ্রুপ 1। তো এখানে হোলি লাভ তোমরা পাচ্ছ, ভগবানের দেওয়া পবিত্র ভালোবাসা তোমাদের জন্য জেনুইন লাভ ওয়েট করছে। আচ্ছা, এবার দেখবো গ্রুপ 2। গ্রুপ 2 যারা এটা পছন্দ করেছো, আমার কাজ তোমাদের জন্য কি ওয়েট করছে এই 3 মাসের মধ্যে, তোমাদের কি প্রাপ্তি ঘটতে চলেছে, ঠিক আছে? এটা কি? এটা হচ্ছে লক্ষ্মী, মা লক্ষ্মীর আশীর্বাদ, ব্রাইট ফিউচার, তোমাদের ফিউচার ব্রাইট হতে চলেছে, মানে মা লক্ষ্মীর ব্লেসিং। মা লক্ষ্মী কিসের জন্য জানা? ধনধান্যের জন্য, পয়সা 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 আসছে, ওয়েলথ বৃদ্ধি হচ্ছে, ধনলক্ষ্মী, ধন সম্পদ বৃদ্ধি হচ্ছে 3 মাসের মধ্যে। তোমাদের মানে ওয়েলথের জায়গাটা ভালো হচ্ছে, মানে ওখানে কি বলবো, ওয়েলথ সিকিউরিটি, এখানে আমি এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি, ঠিক আছে, সম্পদ বৃদ্ধি হচ্ছে, মা লক্ষ্মীর আশীর্বাদ, ধনলক্ষ্মী, এবং একটা রেপুটেশনকেও বৃদ্ধি করছে। মানে ধন বৈভব, বৈভবের সাথে কিন্তু সম্মান বৈভব একসাথে আসে কিন্তু, তো একটা সম্মান বৃদ্ধি হয় এবং বৈভব দুটোকে কিন্তু দেখাচ্ছে। তো তোমাদের গ্রুপ 2 যারা পছন্দ করেছো, তোমাদের বৈভব বৈভব আসতে চলেছে তোমাদের জীবনে, ঠিক আছে? 3 মাসের মধ্যে ধন সম্পত্তি বৃদ্ধি হচ্ছে, গ্রুপ 2। আচ্ছা, গ্রুপ 3 দেখবো এই 3 মাসের মধ্যে তোমরা প্রাপ্তিযোগ, তোমরা যে পাচ্ছ, কি বিশেষ জিনিস তোমরা পাচ্ছ ভগবানের তরফ থেকে বা ডিভাইনের তরফ থেকে বা আল্লাহর তরফ থেকে, কি বিশেষ জিনিস তোমরা পাচ্ছ যারা ইয়েলো পছন্দ করেছো।
Gather, number 12, gather. তোমরা এই 3 মাসের মধ্যে তোমরা ফল কুড়াচ্ছ না, কি ফল কুড়াচ্ছ? কর্মফল, মানে খারাপ কিছু না, তোমরা যে ভালো কর্ম করেছো, হয়তো কোনো বিজনেস করছিলে সেখানে বেনিফিট পাচ্ছিলে না, সেই বেনিফিটটা পাচ্ছ। মানে এখানে নানা প্রকারের ফল, মেয়েটা দেখো অনেক ফল জড়ো করেছে, তো তোমরা তোমার কর্মফল তুমি জড়ো করবে, ভালো। এটা নানা রকম ফল, মানে সবকিছুর কর্মফল তোমরা এই 3 মাসের মধ্যে ডেফিনেটলি পাচ্ছ। এখানে অনেক রকম ফল তোমরা করাচ্ছ, মানে যে কর্মগুলো করেছিলে যার ফল বা বেনিফিট পাওনি, সেই বেনিফিট তোমরা ডেফিনেটলি পাচ্ছ, এবং এটা পজিটিভ ওয়েতে, কোনো নেগেটিভ ওয়েতে নিয়ে যেও না। বাবা কর্মফল কি অপেক্ষা করছে আমার জন্য, না না না, ওরকম না, বেটার কিছু, ঠিক আছে? 3 মাসের মধ্যে গ্যাদার করছো না ফল কুড়াচ্ছ, ঠিক আছে? গ্যাদারিং এর কার্ড, এখানে মানে সব রকম কর্মফল পাচ্ছ, এবং অবশ্য বিশেষ এটা কিন্তু খুব পজিটিভিটি, ঠিক আছে? পজিটিভ এটা। আচ্ছা, তোমাদের এখানে ফল কুড়াচ্ছ এবং ফল বৃদ্ধি, কর্মফল পাবে, সুফল, এবং সব রকম এখানেও কিন্তু বেনিফিট, ফল কুড়ানো ফল কিন্তু ওয়েলথকেও ইন্ডিকেট করে এবং সুখ সমৃদ্ধিকেও কিন্তু ইন্ডিকেট করে, ঠিক আছে? আর্থ কার্ড তো, এবং ফ্যামিলির দিকটাও কিন্তু, ফ্যামিলির দিকটাও এখানে কারোর খুব ভালো সম্পর্ক ফ্যামিলির লোকজনের সাথে হতে চলেছে, কারণ এটা আর্থ কার্ড কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এবার দেখবো নাম্বার 4, যারা পারফিউম পছন্দ করেছো, পারফিউম, I love fragrance. আচ্ছা, দেখবো এই 3 মাসের মধ্যে তোমরা কি পেতে চলেছো। প্রাপ্তিযোগ, এই যে বিশেষ প্রাপ্তিযোগ ঘটছে, তো সেই বিশেষ প্রাপ্তিযোগের মধ্যে কি বিশেষ জিনিস তোমার জন্য ওয়েট করছে। চলো নাম্বার 4, ও blessing and abundance, blessing আশীর্বাদ এবং প্রাচুর্য। ডিভাইনের দেওয়া, মানে ডিভাইন ভগবানের দেওয়া, মানে এটা ব্লেসিং। তোমরা ভালো কর্মের জন্য ব্লেসিং মানে আশীর্বাদ, গুরুজনের থেকে আশীর্বাদ পাচ্ছ বা ভালো কর্মফল, ভালো কর্ম অনুযায়ী সেই ফল পাচ্ছ। ব্লেসিং মানে যেন আশীর্বাদ, কারোর আশীর্বাদ, আশীর্বাদ রং নিয়ে আসছে তোমাদের জীবনে। না, এখানে অ্যাবান্ডেন্স, প্রাচুর্য, প্রাচুর্য অপেক্ষা করছে তোমাদের জন্য। এখানেও তাই প্রাচুর্য বৃদ্ধি হচ্ছে এবং ব্লেসিং, ব্লেসিং এমন জিনিসটা একটা অরা তৈরি করে তোমার চারপাশে, মানে প্রোটেকশনের অরা তৈরি করে, যে প্রোটেক্ট করে না, মানে সেই ব্লেসিং এর এত ক্ষমতা, সেই যত নেগেটিভ লোক হোক সেই অরা ভেঙে তোমার কাছে পৌঁছানোর ক্ষমতা কিন্তু করার হয় না। এই জন্য বড়দের থেকে সবসময় ব্লেসিং নেওয়ার চেষ্টা করবে, ভালো কাজ করবে, ব্লেসিং নেবে, ঠিক আছে? আমি আমার দিক থেকে বলছি, আমি আমার মা বাবার কাছে যখনই যাই গিয়ে বা মা বাবার পা টিপে সেবা করি, মানে আমি মনে করি এই যে প্রথম কথা, তারা জীবন্ত ভগবান, আমি আমার দিক থেকে বলছি, বা গুরুজন, যখনই আমি সময় পাই আমি গুরুজনের সেবা করি, কারণ আমি জানি এটা এই ব্লেসিংয়ের থেকে ব্রহ্মাস্ত্রর কাজ হয় কিন্তু ব্লেসিং। তোমাকে যদি কেউ ব্লেস করে না, আশীর্বাদ করে, সেই আশীর্বাদ যে কত পাওয়ারফুল, বিশেষ করে বয়স্ক মানে গুরুজনের থেকে পাওয়া আশীর্বাদ রামবান বা ব্রহ্মাস্ত্র বলতে পারো, পুরো একদম প্রোটেক্ট করবে তোমাকে, পুরো তোমার অরা এ করবে, কোনো নেগেটিভ তোমার কাছে আসতে পারবে না। এবং বৃদ্ধি, উত্তর উত্তর বৃদ্ধি হবে। গুরুজনের থেকে সর্বদাই আশীর্বাদ নেওয়ার চেষ্টা করতে হয়। এখানে গুরুজনের আশীর্বাদ তোমরা পাচ্ছ এবং সাথে কি তোমাদের অ্যাবান্ডেন্স বৃদ্ধি হচ্ছে। অ্যাবান্ডেন্সের গোদা বাংলা হচ্ছে প্রাচুর্য, ব্লেসিং অ্যান্ড অ্যাবান্ডেন্স। ব্লেসিং মানে হচ্ছে আশীর্বাদ পাচ্ছ কারোর থেকে এবং প্রাচুর্য, সেই আশীর্বাদ রং নিয়ে আসছে, প্রাচুর্য বৃদ্ধি হচ্ছে। তোমরা ভগবানের থেকে আশীর্বাদ পাচ্ছ, তোমরা গুরুজনের থেকে আশীর্বাদ পাচ্ছ, তোমরা আল্লাহর থেকে আশীর্বাদ পাচ্ছ, যে যেই রিলিজিয়াসকে মানুষ সেখান থেকে আশীর্বাদের একটা বিষয় দেখতে পাচ্ছি এবং প্রাচুর্য বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে? তো এই নাম্বার 4 তোমাদের ব্লেসিং অ্যান্ড অ্যাবান্ডেন্স তোমাদের জন্য ওয়েট করছে, ঠিক আছে? আনন্দ করো, শেয়ার করো, ভিডিও শেয়ার করো, পজিটিভ জিনিস শেয়ার করতে হয়, ভালো জিনিসকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, ঠিক আছে? আমাকেও তো মোটিভেট করো তোমরা। আমি নিরন্তর তোমাদেরকে পজিটিভিটি দিই, কারণ আমি নিজে পজিটিভ, সবসময় আমি কিন্তু পজিটিভিটি দিই, তো আমাকেও তো মোটিভেট করতে হবে, তাই না? আমিও তো মানুষ রে বাবা। তো চলো নাম্বার 4 তোমাদের আমি এখানে স্টপ করছি, আর লাইক শেয়ার করো ভিডিও, টাটা। আচ্ছা দেখো নাম্বার 5 গনু দাদাকে, যারা যারা লর্ড গণেশাকে পছন্দ করেছো, গনু দাদা, হ্যাঁ, যারা লর্ড গণেশা পছন্দ করেছো, দেখবো তোমার জন্য কি ব্লেসিং ওয়েট করছে, মানে এই যে প্রাপ্তিযোগ ঘটছে এই 3 মাসের মধ্যে, কি বিশেষ জিনিস তোমরা পেতে চলেছো এই 3 মাসের মধ্যে। চলো নাম্বার 1 অ্যাবান্ডেন্স, প্রাচুর্য, ঠিক আছে? এখানেও তাই অ্যাবান্ডেন্স পেতে চলেছে এবং ল্যাম লাইটকে ইন্ডিকেট করছে, ঠিক আছে? ল্যাম লাইট তোমাদের এখানে রেপুটেশন বৃদ্ধি হচ্ছে, নাম্বার 1 সান, এবং রেপুটেশনকে ইন্ডিকেট করছে। অ্যাবান্ডেন্স মানে তো প্রাচুর্য, সম্পদ, এবং তোমরা ফেমাস হচ্ছ 3 মাসের মধ্যে, তোমাদের নাম ঠাম নাম নেম ফ্রেম বৃদ্ধি হতে চলেছে 3 মাসের মধ্যে, ঠিক আছে? 3 মাসের মধ্যে নেম ফ্রেম বৃদ্ধি হচ্ছে এবং অ্যাবান্ডেন্স আসছে, রেসপেক্ট বাড়ছে, সমাজে তোমার রেসপেক্ট বাড়ছে, তোমাকে লোকে সম্মান করবে, ঠিক আছে? এখানে সম্মান করাকে এখানে ইন্ডিকেট করছে, লোকের থেকে তোমরা সম্মান পাচ্ছ এবং প্রাচুর্য বৃদ্ধি হচ্ছে, এখানেও প্রাচুর্য, এবং অবশ্যই সম্মান বৃদ্ধি হওয়া এবং তোমার সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে। <laughs> মানে এটা সর্বক্ষেত্রে অ্যাবান্ডেন্স। হ্যাঁ, শুধু মানে ওই যে টাকা পয়সার ক্ষেত্রে যে ওয়েলথ বৃদ্ধি হলো, ওয়েলথের ক্ষেত্রে আবার প্রাচুর্য না, প্রাচুর্য নানা প্রকারের হয়, সম্পদ বৃদ্ধি এটা তো প্রাচুর্য, নিজেকে সেলফ লাভ করা, ঠিক আছে, নিজেকে নিজেকে সুন্দর করে তুলছো, এটাও এক প্রকারের মানে সব স্বাস্থ্যই বড় সম্পদ, কথায় আছে না, হ্যাঁ, স্বাস্থ্য সম্পদ, সেই স্বাস্থ্য উন্নতি দেখতে পাচ্ছি, সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, তোমাদের নিজের ভেতরে গ্রোথ আসছে, বৃদ্ধি হবে, ঠিক আছে। এটা নানান দিক থেকে অ্যাবান্ডেন্স আসতে চলেছে, মানে চতুর্দিক থেকে বলে না, চতুর্দিক থেকে তোমাদের প্রাচুর্য বৃদ্ধি হতে চলেছে, অ্যাবান্ডেন্স আসতে চলেছে। লর্ড গণেশে যারা পছন্দ করেছে, লর্ড গণেশের ব্লেসিং, তো এখানে আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে, মানে চারিদিক থেকে তোমরা ব্লেসিং পাচ্ছ, ঠিক আছে, এবং অ্যাবান্ডেন্স, লর্ড গণেশের আশীর্বাদ এবং চারিদিক থেকে তোমরা প্রাচুর্য পাচ্ছ, ঠিক আছে। তো নাম্বার 5 তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। তোমাদের লাইফে প্রাচুর্য অপেক্ষা করছে, তার জন্য কি করতে হবে না, কর্ম করতে হবে। আমরা বসে বসে কোনো কিছু পাওয়া যায় না। আজ আমি বসে থাকতাম, আমি যদি রিডিংটা না করতাম তোমরা জানতে পারতে? বসে বসে কোনো কিছুই হয় না, সব কিছুর কর্ম করতে হয়। এক একজনের কর্ম করার পদ্ধতি আলাদা, কিন্তু কর্ম করতে হয়, কর্মই ধর্ম, ঠিক আছে, কর্ম করে যাও। তো এখানে তোমরা ব্লেসিং পাচ্ছ লর্ড গণেশার, এবং সাথে তোমাদের অ্যাবান্ডেন্স বৃদ্ধি হচ্ছে, চারিদিক থেকে তোমরা প্রাচুর্য পাচ্ছ। গ্রুপ 5, এবার দেখবো গ্রুপ 6 যারা এটা পছন্দ করেছো, ফাউন্ডেশন। এই 3 মাসের মধ্যে যে বড় প্রাপ্তি যোগ ঘটছে, তো সেই বড় প্রাপ্তি যোগের মধ্যে কি বিশেষ জিনিস তোমরা পেতে চলেছো? Number 6, unconditional love. Mary Magdalene, unconditional love, মানে এই ভালোবাসার কোনো কন্ডিশন থাকবে না, আনকন্ডিশনাল লাভ, নিঃস্বার্থ, নিঃস্বার্থ ভালোবাসা তোমাদের জন্য ওয়েট করছে এই 3 মাসের মধ্যে। এমন ভালোবাসা যেটা নিঃস্বার্থ হবে এবং সেটা ভালো হবে, পিওর হবে, নিঃস্বার্থ ভালোবাসা। এখানে হচ্ছে লাভ your self, প্রথমে বলছে লাভ your self, নিজেকে ভালোবাসো। Others and every situations, no matter what the outward appearance may be. মানে এখানে লাভ করো, মানে নিজের সেলফকে লাভ করো, লাভ your self, নিজেকে ভালোবাসো, সব রকম পরিস্থিতিকে নিজেকে ভালোবাসো, এবং অ্যান্ড এভরি সিচুয়েশন আদার্স, অন্যকেও ভালোবাসছো। সে তোমাকে ঘৃণা করুক, তোমাকে অপমান করুক, তুমি তাকে ভালোবাসছো, ঠিক আছে। এবং অন্য কেউ, এখানে কন্ডিশন নেই, মানে স্বার্থ না যে আমি আমাকে দিচ্ছে বিনিময়ে আমি তাকে দেবো, এই যে স্বার্থ, স্বার্থ ত্যাগ করে আনকন্ডিশনাল লাভ করো, নিজেকেও করো অন্যকেও করো, বিনিময়ে তোমার লাইফে আনকন্ডিশনাল লাভ ম্যানিফেস্ট হচ্ছে। বোঝাতে পারলাম? তুমি নিঃস্বার্থ ভালোবাসা পাচ্ছ এবং তুমি যখন করছো কারোর জন্য, তো বিনিময়ে ভগবানও তোমার জন্য সেই জিনিসটা রেখেছে, ঠিক আছে? তো তোমার লাইফে আনকন্ডিশনাল লাভ আসছে, তোমাকেও অন্যরা ভালো চায়। তুমি যখন সেলফ লাভ করছো, নিজেকে ভালোবাসছো এবং অন্যকেও ভালোবাসছো, গিফট করছো, তো অটোমেটিক তোমার লাইফে লাভ ম্যানিফেস্ট হচ্ছে এবং তোমাকেও অন্যরা কিন্তু আনকন্ডিশনাল লাভ করছে, ঠিক আছে? কারণ যেটা আমরা দেব সেটাই কিন্তু বিনিময়ে আমরা ফেরত পাবো, কিন্তু এটা নিয়ম। তুমি যদি কাউকে ভালোবাসা দাও, বিনিময়ে কিন্তু তুমি ভালোবাসা ফেরত পাবে। কাউকে তুমি হেট যদি দাও, ঘৃণা করো, তো বিনিময় সেও তোমাকে হেট করবে, এটা তো বাস্তব কথা। তুমি যেমন করবে তোমাকে সেটা বলে, যেমন করেছো তেমন, যেমন বুয়েছো তেমন কেটেছো। যেটা আমি বুইবো সেটাই কিন্তু আমি কাটবো। আমি কাউকে যদি হেট করি, আর সেও তো আমাকে হেট করবে। আমি কাউকে ঘৃণা করলে সেও আমাকে ঘৃণা করবে, এটা তো কথাই। আর আমি যখন কাউকে আনকন্ডিশনাল লাভ করছি, সেও কিন্তু তখন তোমাকে আনকন্ডিশনাল লাভ করছে। তো ওখানে আনকন্ডিশনাল লাভ তোমরা যারা গ্রুপটা বেছেছো, তোমরা বললাম এই কারণে, তো তোমরা অন্য থেকে আনকন্ডিশনাল লাভ পাচ্ছ সবার থেকে, ঠিক আছে? এবং তোমার প্রিয় মানুষটা থেকে তুমি আনকন্ডিশনাল লাভ পাচ্ছ। এই 3 মাসের মধ্যে আনকন্ডিশনাল লাভ এবং তোমার মুখে স্মাইল বাড়তে চলেছে, ঠিক আছে? এবং পিওর লাভ, আনকন্ডিশনাল লাভ তোমার জন্য ওয়েট করছে। সবার থেকে তোমরা ভালোবাসা পাচ্ছ, সকলের থেকে কিন্তু। তো আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব আমার চ্যানেল, ঠিক আছে? Tata tata, bye.